আজকে আমি চলে এসেছি আবার তোমাদের জন্য লাইভ নিয়ে। তোমরা কজন কি জয়েন করেছো আমাকে জানাও, এবং তোমরা সবাই কেমন আছো তাও আমাকে জানাও। আজ আমি চলে এসেছি আবার তোমাদের জন্য কিছু বুদ্ধির ধাঁধা নিয়ে। দেখি তোমরা কজন পারো। এই ধাঁধাগুলি বোকাদের পক্ষে করা সম্ভব না, আমি প্রথমেই বলে দিচ্ছি। তা দেখি তোমরা কজন কি পারো। আর যারা যারা পারবে তারা অবশ্যই ভিডিও লাইভটিকে লাইক করো, আমি যাতে বুঝতে পারি যে তোমরা পেরেছিলে। ওকে, যদি পেরে থাকো তাহলে অবশ্যই তোমরা লাইভটিকে লাইক করো। তাহলে আর বেশি সময় না নষ্ট করে শুরু করা যাক। ওকে, বেশি না সময় নষ্ট করে শুরু করা যাক। তাহলে আজকে আমার প্রথম ধাঁধাটি শুরু করা যাক। তাহলে দেখো, এখানে তোমরা 23 লেখা আছে এবং টা লেখা আছে। এখান থেকে তোমাদেরকে বলতে হবে যে শব্দটির নাম কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে তোমরা বলতে পারবে যে এখানে শব্দটির নাম কী হবে। এখানে এক জায়গায় লেখা আছে 23 এবং আরেক জায়গায় লেখা আছে টা। এখান থেকে বলতে হবে যে শব্দটির নাম কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে তোমরা বলতে পারবে যে এখানে শব্দটির নাম কী হবে। আশা করছি তোমরা খুবই বুদ্ধিমান, তাহলে তোমরা বলতে পারবে যে এখানে শব্দটির নাম কী হবে। তাহলে বন্ধু, তোমরা কি বলতে পারবে যেখানে শব্দটির নাম কী হবে? যদি বলতে পারো তাহলে এক্ষুনি আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝবো যে তোমরা খুবই বুদ্ধিমান। যদি পারো তাহলে এক্ষুনি আমাকে কমেন্ট করে জানাও এখানে শব্দটি কী হবে। এক জায়গায় আছে 23, এক জায়গায় আছে টা, তাহলে বলো যে এখানে উত্তরটি কী হবে। যদি পারো তাহলে আমাকে কিছুক্ষণের মধ্যে কমেন্ট করে জানাও, যাতে আমি বুঝতে পারি যে তোমরা কতটা বুদ্ধিমান। যদি পারো তাহলে বলো যে এখানে উত্তরটি কী হবে। এক জায়গায় আছে 23, এক জায়গায় আছে টা। এখান থেকে বলো যে উত্তরটি কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে আমি বুঝবো যে তোমরা পারবে। তাহলে বলো এখানে উত্তরটি কী হবে। একমাত্র বুদ্ধিমানেরাই পারবে এই উত্তর। যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে এই উত্তরটি দিতে পারবে। তাহলে বলো যে এখানে উত্তরটি কী হবে। এক জায়গায় আছে 23 এবং আরেক জায়গায় আছে টা। আমার মনে হচ্ছে তোমরা কেউ পারোনি, তোমরা কেউ উত্তরটি দাওনি। তাহলে আমি উত্তরটি দিয়ে দিই। তাহলে দেখো এখানে উত্তরটি হবে 23টা। যদি বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। যদি এই প্রশ্নের উত্তর পেরে থাকো তাহলে আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। ওকে, এক জায়গায় আছে 23 এবং এক জায়গায় আছে টা, এর উত্তরটি হবে 23টা। যদি তোমরা বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে আমার পরবর্তী, যদি তোমরা এর উত্তরটি পেরে থাকো তাহলে আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। কি বন্ধু, এর উত্তর কি তোমরা পেরেছো? যারা পেরেছো তারা অবশ্যই এক্ষুনি ভিডিও লাইভটিকে লাইক করে যাও, যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে।
যদি তোমরা পেরে থাকো তাহলে তারা এক্ষুনি লাইক করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে বলো তো বন্ধু, এখানে উত্তরটি কী হবে? এক জায়গায় আছে 23 এবং আরেক জায়গায় আছে টা। তাহলে বলো যেখানে উত্তরটি কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে বলতে পারবে যেখানে উত্তরটি কী হবে, এবং যারা যারা বলবে আমি তাদের নামই এক্ষুনি কমেন্টে নেব। ঝট করে বলো যেখানে উত্তরটি কী হবে। এক জায়গায় লেখা আছে 23 এবং আরেক জায়গায় লেখা আছে টা, তাহলে বলো যেখানে উত্তরটি কী হবে। তাড়াতাড়ি বলো দেখি এখানে উত্তরটি কী হবে। যারা যারা বলতে পারবে তাদের নাম আমি এক্ষুনি নেব। ঝটপট কমেন্টে বলো এখানে উত্তরটি কী হবে। তোমাদের কাছে সময় খুবই কম, যদি বলতে পারো তাহলে আমি বুঝবি যে তোমরা খুবই বুদ্ধিমান। ঝটপট বলো এখানে উত্তরটি কী হবে। এক জায়গায় আছে 23 এবং আরেক জায়গায় আছে টা, এখান থেকে বলতে হবে যে উত্তরটি কী হবে। ঝটপট বলো এখানে উত্তরটি কী হবে। ঝটপট বলো বন্ধুরা এখানে উত্তরটি কী হবে। এক জায়গায় আছে 23, এক জায়গায় আছে টা, এখান থেকে বলতে হবে যে উত্তরটি কী হবে। যারা যারা এর উত্তরটি পারবে তারা অবশ্যই এক্ষুনি লাইক করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে। অবশ্যই লাইক করো যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে। ঝটপট লাইক করো। ওকে, কেউ কমেন্ট করছো না, তাহলে আমি উত্তরটি দিয়ে দিই। তো দেখো এখানে উত্তরটি হবে 23টা। ওকে, এখানে উত্তরটি হবে 23টা। তাহলে পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে বলেছে ভূতটির নাম কী হবে। এক জায়গায় লেখা আছে পি, আরেক জায়গায় লেখা আছে 3 এবং আরেক জায়গায় লেখা আছে নি। এখান থেকে বলে যে ভূতটির নাম কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হয়ে থাকো তাহলে বলতে পারবে যেখানে ভূতটির নাম কী হবে। আশা করছি তোমরা খুবই বুদ্ধিমান, তাহলে বলতে পারবে যেখানে ভূতটির নাম কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে বলতে পারবে যেখানে ভূতটির নাম কী হবে। তাহলে বলো তো বন্ধুরা এখানে ভূতটির নাম কী হবে। তোমার কাছে সময় থাকবে খুবই সীমিত, যদি বলতে পারো তাহলে বলো যে এখানে ভূতটির নাম কী হবে। বলো বন্ধুরা এখানে ভূতটির নাম কী হবে। যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে তোমরা বলতে পারবে এখানে ভূতটির নাম কী হবে। ঝটপট বলো বন্ধুরা এখানে ভূতটির নাম কী হবে। এক জায়গায় আছে পে, আরেক জায়গায় আছে 3 এবং আরেক জায়গায় আছে নি। এখানে ঝটপট বলে যে ভূতটির নাম কী হবে। আশা করছি তোমরা সবাই বলতে পারবে, কারণ তোমরা খুবই বুদ্ধিমান। যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে বলো যেখানে ভূতটির নাম কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে বলো যেখানে ভূতটির নাম কী হবে। আশা করছি তোমরা খুবই বুদ্ধিমান, তোমরা এই উত্তরটি দেওয়ার কথা। বাট আমার কেউ কি তোমরা কমেন্ট করছো না? আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি না এখানে। ওকে, তাহলে বলো এখানে ভূতটির নাম কী হবে। যদি বলতে পারো তাহলে আমি বুঝবে যে তোমরা খুবই বুদ্ধিমান। ঝটপট বলো যে এখানে ভূতটির নাম কী হবে। এক জায়গায় আছে পি, আরেক জায়গায় আছে 3 এবং আরেক জায়গায় আছে নি। এখান থেকে বলো যে ভূতটির নাম কী হবে। যদি বুদ্ধিমান হও তবেই বলতে পারবে যেখানে ভূতটির নাম কী হবে।
সো তোমরা হয়তো পারোনি, আমি উত্তরটি দিয়ে দিই। তো দেখো এখানে উত্তরটি হবে পেদনি। ওকে, এখানে উত্তরটি হবে পেদনি। হ্যাঁ, তোমরা সবাই ঠিক সঠিক উত্তরটি দিয়েছো। এখানে উত্তরটি হবে পেতনি। সো আমার পরের প্রশ্নটি শুরু করা যাক। ওকে, আর পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে একটা মেঘের ছবিতে আছে এবং আরেক জায়গায় লেখা আছে না। এখান থেকে বলো যে একটা মেয়ের নাম কী হবে। এই প্রশ্নটি পারলে আমি ভাববো যে তোমরা খুবই জিনিয়াস। যদি তোমরা এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে আমি বুঝবো যে তোমরা খুবই জিনিয়াস। তাহলে বলো যে এখানে মেয়েটির নাম কী হবে। এক জায়গায় আছে মেঘ এবং আরেক জায়গায় আছে না। এখান থেকে বলো যে মেয়েটির নাম কী হবে। যদি বুঝতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে নিজের উত্তরটি লিখে যাও। এক জায়গায় আছে মেঘ এবং আরেক জায়গায় আছে না। এখান থেকে বলো যে উত্তরটি কী হবে। আশা করছি তোমরা খুবই বুদ্ধিমান, এর উত্তরটি সহজেই পেরে যাবে। তাহলে বলো যে এখানে মেয়েটির নাম কী হবে। যারা যারা পারবে তারা অবশ্যই এক্ষুনি লাইক করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে। অবশ্যই তোমরা এক্ষুনি লাইক করো যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে। কি বন্ধু, তোমরা কি পারলে? আশা করছি তোমরা সবাই পেরেছো, কারণ তোমরা খুবই বুদ্ধিমান। তবুও যারা পারেনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। তো দেখো এখানে উত্তরটি হবে মেঘনা। ওকে, এখানে উত্তরটি হবে মেঘনা। Thanks for 3 like. তো দেখো এখানে উত্তরটি হবে মেঘনা। ওকে, আর পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তাহলে দেখো এখানে একটি রাজ্যের নাম বলতে বলেছে। এক জায়গায় আছে 6, এক জায়গায় আছে 30 এবং আরেক জায়গায় আছে গড়। এখান থেকে বলো রাজ্যটির নাম কী হবে। ঝটপট বলো বন্ধুরা, এখানে রাজ্যটির নাম কী হবে। এক জায়গায় আছে 6, এক জায়গায় আছে 30 এবং আরেক জায়গায় আছে গড়। এখান থেকে বলো যে রাজ্যটির নাম কী হবে। যারা যারা বলতে পারবে আমি বুঝে নেবো তারা খুবই বুদ্ধিমান। যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে এক্ষুনি বলো যে এখানে রাজ্যটির নাম কী হবে। ওকে, আমি বুঝছি যে তোমরা খুবই বুদ্ধিমান, তাহলে তোমাদের উত্তরটি ঝটপট আমাকে জানাও, ঝটপট কমেন্টে জানাও। আমি আজ কমেন্ট দেখতে পাচ্ছি না। ওকে, কি একটা সার্ভার প্রবলেম হচ্ছে হয়তো। তবুও আমি বলছি যে তোমরা লিখে জানাও এবং উত্তরগুলি কতগুলি পেরেছো তারা লাইকের মাধ্যমে আমাকে বলো। ওকে, যারা যারা বুদ্ধিমান হচ্ছে তারা এই উত্তরটি পারবে। ওকে, আমার মনে হচ্ছে তোমরা সবাই পেরে গেছো। তবে আমি এর উত্তরটি দিয়ে দিই। তো দেখো এখানে উত্তরটি হবে ছত্তিশগড়। ওকে, আন্ডারস্ট্যান্ড? এখানে উত্তরটি হবে ছত্তিশগড়। তাহলে যদি পেরে গিয়ে থাকো আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এই প্রশ্নটি খুবই সহজ, আশা করছি সবাই তোমরা পারবে। এখানে একটি ফলের নাম বলতে বলেছে। এক জায়গায় লি আছে, এক জায়গায় চু আছে। এখান থেকে বলো যে ফলের নামটি কী হবে। এখান থেকে বলো যে ফলের নামটি কী হবে। এই প্রশ্নের উত্তর খুবই সহজ, আশা করছি তোমরা সবাই পারবে, কারণ তোমরা সবাই খুবই বুদ্ধিমান। এক জায়গায় লি আছে এবং আরেক জায়গায় চু আছে। এখান থেকে বলো যে ফলের নামটি কী হবে। যারা যারা বলতে পারবে তারা খুবই বুদ্ধিমান।
আমি আবারও বলছি, যারা যারা বলতে পারবে তারা খুবই বুদ্ধিমান। এক জায়গায় আছে লি এবং আরেক জায়গায় আছে চু। এখান থেকে বলো যে ফলের নামটি কী হবে। চটপট বলো, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? চটপট বলো যে এখানে ফলটির নাম কী হবে। যে যত তাড়াতাড়ি বলবে আমি তত তাড়াতাড়ি তার নাম নেব। চটপট বলো যে এখানে ফলের নাম কী হবে। তো দেখো, যারা পারলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। তো দেখো, এখানে উত্তরটি হবে লিচু। ওকে, তো দেখো এখানে উত্তরটি হবে লিচু। তাহলে পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো, এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যারা পারবে আমি বুঝে নেবো তারা খুবই বুদ্ধিমান। এখানে এক জায়গায় লেখা আছে শুন এবং আরেক জায়গায় দড়ির ছবি দেওয়া আছে। এখান থেকে তোমাদেরকে বলতে হবে যে গাছটির নাম কী হবে। যারা যারা বলতে পারবে তারা খুবই বুদ্ধিমান। ওকে, যারা যারা বলতে পারবে যেখানে গাছটির নাম কী হবে তারা খুবই বুদ্ধিমান হবে, এবং যারা যারা পারবে তারা অবশ্যই একটি লাইক করো যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে। ওকে, কয়েকজন উত্তর দিচ্ছে, ঠিক আছে। ওকে, কয়েকজন উত্তর দিচ্ছে, okay, thank you, thank you. তাহলে বলো যে এখানে গাছের নাম কী হবে। যদি বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে তোমরা বলতে পারবে যে এখানে গাছের নাম কী হবে। ওকে, যারা যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. এবং যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। এখানে উত্তরটি হবে সুন্দরী। ওকে, আর কে কে সুন্দরী গাছ দেখেছো তারাও অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। গানটির নাম কী হবে? এখানে জিজ্ঞাসা করেছে যে গানটির নাম কী হবে। ওকে, এখানে জিজ্ঞাসা করেছে যে গানটির নাম কী হবে। এক জায়গায় আছে কাঁচা এবং আরেক জায়গায় আছে বাদাম। ওকে, এখান থেকে বলো যে গানটির নাম কী হবে। একটা পপুলার গান, তোমরা যদি বলতে পারো আমি বুঝে নেবো যে তোমরা খুবই বুদ্ধিমান। যদি বলতে পারো তাহলে আমি বুঝবে যে তোমরা খুবই বুদ্ধিমান। ঝটপট বলো যে এখানে গানটির নাম কী হবে। যারা বলতে পারবে তা আমি বুঝবো যে তারা খুবই বুদ্ধিমান, এবং যারা যারা বলতে পারবে তারা অবশ্যই এক্ষুনি লাইক করো, আমি বুঝতে পারবো যে তোমরা খুবই বুদ্ধিমান। ছটপট লাইভটিকে এক্ষুনি লাইক করে দাও যাতে আমি বুঝতে পারি যে তোমরা খুবই বুদ্ধিমান। এবং যারা যারা পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানিও। তো বলো বন্ধুরা, এখানে কোনটি উত্তর হবে? এক জায়গায় আছে কাঁচা এবং আরেক জায়গায় আছে বাদাম। এখান থেকে বলো যে উত্তরটি কী হবে। চটপট বলো বন্ধুরা, এখানে উত্তরটি কী হবে? এক জায়গায় আছে কাঁচা এবং আরেক জায়গায় আছে বাদাম। এখান থেকে বলো যে উত্তরটি কী হবে। যারা পেরেছো তাদের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা পারোনি আমি তবুও তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। এখানে উত্তরটি হবে কাঁচা বাদাম। আন্ডারস্ট্যান্ড? এখানে উত্তরটি হবে কাঁচা বাদাম।
এখানে গানটি হবে কাঁচা বাদাম। ওকে, তো দেখো এটা আমার পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটি দেখো যে খাবারটির নাম কী হবে। এখানে বলতে বলেছে যে খাবারটির নাম কী হবে। এটা খুবই একটি মুখরোচক খাবার, তো এটা যদি বলতে পারো আমি বুঝবি যে তোমরা খুবই বুদ্ধিমান। তো বলো বন্ধুরা, এখানে খাবারটির নাম কী হবে? এক জায়গায় আছে আ এবং আরেক জায়গায় আছে চার। এখান থেকে বলতে হবে যে খাবারটির নাম কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে আমি বুঝবো যে, তাহলে ঝটপট এক্ষুনি কমেন্টে অ্যান্সারটি দিয়ে যাও এখানে খাবারটির নাম কী হবে। যদি বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে আমি বুঝবো যে এখানে খাবারটির নাম কী হবে। ঝটপট কমেন্টে অ্যান্সারটি জানাও যাতে আমি বুঝতে পারি যে সাইজে কমেন্ট দেখা যাচ্ছে না। ঝটপট জানাও যে এখানে অ্যান্সারটি কী হবে। এক জায়গায় আছে আ এবং আরেক জায়গায় আছে চার। এখান থেকে বলো যে খাবারটির নাম কী হবে। ওকে, ঝটপট বলো এখানে খাবারটির নাম কী হবে। ওকে, যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। তো দেখো এখানে উত্তরটি হবে আচার। তাহলে আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তাহলে বলো এখানে মেয়েটির নাম কী হবে। এখানে দেখতে পাচ্ছ এক জায়গায় আছে পায়ের ছবি এবং আরেক জায়গায় আছে রূপ। তাহলে এখান থেকে বলো যে মেয়েটির নাম কী হবে। এখানে মেয়েটির নাম খুবই সহজ, যারা যারা বলতে পারবে আমি বুঝে নেবো যে তোমরা খুবই বুদ্ধিমান। যারা যারা বলতে পারবে আমি বুঝেই নেবো যে তারা খুবই বুদ্ধিমান। ওকে, তাহলে ঝটপট তোমরা জানো যেখানে কে বুদ্ধিমান, ঝটপট জানো যে এখানে এই সরি এখানে মেয়েটির নাম কি। ঝটপট জানো যে এখানে মেয়েটির নাম কি। যারা যারা জানাবে আমি বুঝে নেবো যে তারা খুবই বুদ্ধিমান। ওকে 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 ওকে, ঠিক আছে, টাইম শেষ হলো। তাহলে আমি বলে দিই এখানে মেয়েটির নাম কী হবে। এখানে মেয়েটির নাম হবে রূপা। তাহলে পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে একটি খাবারের নাম বলতে বলেছে। এক জায়গায় পায়ের ছবি দেওয়া আছে, এক জায়গায় নিয়ে আছে এবং আরেক জায়গায় পুরি আছে। এখান থেকে বলে যে খাবারটির নাম কী হবে। যারা যারা পারবে তারা অবশ্যই এক্ষুনি লাইক করো। যারা যারা পারবে তারা অবশ্যই এক্ষুনি লাইক করো। তাহলে বলো যে এখানে খাবারটির নাম কী হবে। আরেক জায়গায় আছে, এক জায়গায় আছে পা, এক জায়গায় আছে নি এবং আরেক জায়গায় আছে পুরি। এখান থেকে বলো যে খাবারটির নাম কী হবে। যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই বলতে পারবে। তাহলে বলো যে এখানে খাবারটির নাম কী হবে। এটি খুবই মুখরোচক খাবার, যারা বলতে পারবে আমি বুঝে নেবো যে তোমরা খুবই বুদ্ধিমান। অবশ্যই বলো যে খাবারের নামটি কী হবে।
দেখি কজন পারে যে খাবারের নামটি কী হবে এখানে। ওকে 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 ওকে, কয়েকজন অ্যান্সার দিয়েছে। ওকে, তো দেখো এখানে উত্তরটা হবে পানিপুরি। আর কে কে পানিপুরি খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানিও। ওকে, তাহলে পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে একটি সম্পর্কের নাম বলতে বলেছে, দুটো জায়গায় চায়ের ছবি দেওয়া আছে। এখান থেকে বলো যে সম্পর্কের নামটি কী হবে। ঝটপট বন্ধুরা জানো যেখানে সম্পর্কের নামটি কী হবে। যারা জানাবে আমি বুঝবে যে তোমরা খুবই বুদ্ধিমান। ঝটপট জানাও যে এখানে সম্পর্কের নামটি কী হবে। যারা বলতে পারবে আমি বুঝে নেবো তোমরা খুবই বুদ্ধিমান। চাঁচা, ওকে, এখানে উত্তরটি চাঁচাই হবে। তো যারা পারলে তাদের অসংখ্য আমি ধন্যবাদ জানাই। Thank you, thank you. এখানে উত্তরটি চাঁচাই হবে। তাহলে পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে একটি শব্দের নাম বলতে বলেছে, এক জায়গায় আছে প এবং আরেক জায়গায় হচ্ছে চা। এবার বলো এখানে শব্দটির নাম কী হবে। এটা খুবই ফানি শব্দ, আমরা অনেক ক্ষেত্রে এইটিকে ইউজ করে থাকি, বেশিরভাগ ফলের ক্ষেত্রে আমরা এটিকে ইউজ করে থাকি। তাহলে বলো যেখানে শব্দটি কী হবে। এক জায়গায় আছে প এবং আরেক জায়গায় আছে চা। এখান থেকে বলো যে শব্দটি কী হবে। ওকে, এখান থেকে বলো যে শব্দটি কী হবে। যারা বলতে পারবে আমি বুঝবে যে তারা খুবই বুদ্ধিমান। যদি পারো তাহলে এক্ষুনি বলো যেখানে শব্দটি কী হবে। যদি পারো তাহলে এক্ষুনি বলো যেখানে শব্দটি কী হবে। পচা, ওকে, আশা করছি তোমরা পেরেছো। তবে আমি উত্তরটি দিয়ে দিই, এখানে উত্তরটি হবে পচা। যে পেরেছো তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ওকে, তাহলে আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে বলতে বলেছে এখানে কিসের নাম হবে। এক জায়গায় আছে চা এবং আরেক জায়গায় আছে দৌড়। এখান থেকে বলো যেখানে কিসের নাম হবে। তোমরা কি বলতে পারবে? যারা যারা বলতে পারবে আমি বুঝে নেবো তারা খুবই বুদ্ধিমান। তাহলে বলো যেখানে এটা কিসের নাম হবে। এক জায়গায় আছে চা এবং আরেক জায়গায় আছে দৌড়। বিশেষ করে এটি আমাদের শীতকালে বেশি কাজে লাগে। যারা যারা বলতে পারবে আমি বুঝে নেবো তারা খুবই বুদ্ধিমান। ঝটপট বলো, তোমাদের সময় শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ঝটপট বলো যেখানে অ্যান্সারটি কী হবে। এক জায়গায় আছে চা এবং আরেক জায়গায় আছে দৌড়। তাহলে এখানে বলো যে উত্তরটি কী হবে। আশা করছি তোমরা সবাই পারবে, কারণ তোমরা খুবই বুদ্ধিমান। ওকে, চাদর, ওকে, যে দিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী প্রশ্নটি তাহলে শুরু করা যাক। তোমরা এর উত্তরটি দিয়ে দিয়েছো, এর উত্তরটি হবে চাদর। তাহলে আমরা পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক।
তো দেখো এখানে একটি ছেলের নাম বলতে বলেছে, এক জায়গায় আছে বি এবং আরেক জায়গায় আছে নয়। এখান থেকে বলতে বলেছে ছেলেটির নাম কী হবে। যদি বুদ্ধিমান হয়ে গিয়ে থাকো তাহলে বলো যেখানে ছেলেটির নাম কী হবে। যদি বুদ্ধিমান হও তাহলে তোমরা বলতে পারবে যেখানে ছেলেটির নাম কী হবে। যারা বুদ্ধিমান তারা অবশ্যই এক্ষুনি লাইক করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছিলে এবং তোমরা খুবই বুদ্ধিমান। তো তোমরা কি পেরেছিলে? তোমাদের সময় এখন শেষ হলো, তোমরা কি পেরেছিলে? তাহলে আমি আমার উত্তরটি দিয়ে দিই। তো দেখো এখানে উত্তরটি হবে বিনয়। ওকে, এখানে উত্তরটি হবে বিনয়। তাহলে পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তাহলে বলো এখানে মেয়েটির নাম কী হবে? তাহলে বলো এখানে মেয়েটির নাম কী হবে? এক জায়গায় লেখা আছে মুস এবং আরেক জায়গায় লেখা আছে কান। এখান থেকে তোমরা বলতে হবে যে মেয়েটির নাম কী হবে। যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে তোমরা বলতে পারবে যে এখানে মেয়েটির নাম কী হবে। আশা করছি তোমরা খুবই বুদ্ধিমান, তাহলে তোমরা বলতেই পারবে যে এখানে মেয়েটির নাম কী হবে। ঝটপট কমেন্টে জানাও যে এখানে মেয়েটির নাম কী হবে। Okay, Muskan, good good good, Muskan. তো দেখো এখানে উত্তরটা হবে মুস্কান। যারা যারা বুদ্ধিমান তারা অবশ্যই জানাও উত্তরটি কী হবে। কয়েকজন বলেছে Muskan, thank you thank you. এখানে উত্তরটি মুস্কানই হবে। ওকে, তাহলে পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে এটি খাবার নাম বলতে বলেছে। এক জায়গায় লেখা আছে আ এবং আরেক জায়গায় চারটে আঙুলের ছবি আছে। এখান থেকে বলে যে খাবারের নামটি কী হবে। যদি বুদ্ধিমান হও তাহলে তোমরা বলতে পারবে যে এখানে খাবারের নামটি কী হবে। তাহলে বলো যে এখানে খাবারের নামটি কী হবে। বলো বন্ধুরা এখানে খাবারের নামটি কী হবে যদি বুদ্ধিমান হও। আচার, ভেরি গুড। এখানে উত্তরটি হবে আচার। ওকে, যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে তোমরা বলতে পারবে যে এখানে উত্তরটি কী হবে। তো দেখো এখানে উত্তরটি হবে আচার। তাহলে আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। তো দেখো এখানে একটি দেশের নাম বলতে বলেছে। এক জায়গায় একটি কানা মানুষ দাঁড়িয়েছে, এক জায়গায় একটি নায়ের ইমোজি দেওয়া আছে এবং আরেক জায়গায় ডা আছে। এখান থেকে বলো যে দেশের নামটি কী হবে। খুব সহজ প্রশ্ন এটি, দেশের নামটি কী হবে। যারা যারা পারছো তারা অবশ্যই লাইক করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা পেরেছো। তাহলে বলো যে এখানে দেশের নামটি কী হবে। ঝটপট বলো এখানে দেশের নামটি কী হবে, যাতে আমি বুঝতে পারি যে তোমরা বুদ্ধিমান। ঝটপট বলো এখানে দেশের নামটি কী হবে। ওকে, কানাডা। ওকে, যারা পেরেছো তাদের জন্য আমি thank you জানাই এবং যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটি দিয়ে দিই। এখানে উত্তরটি হবে কানাডা। তাহলে আমার পরবর্তী প্রশ্নটি শুরু করা যাক। এখান থেকে এটাই হলো আজকে শেষ প্রশ্ন। ওকে, এটি আজকে শেষ প্রশ্ন। এখান থেকে বলো যে ফলটি নাম কী হবে। এখান থেকে তোমাদেরকে বলতে হবে যে ফলটির নাম কী হবে। এটাই হলো আজকের শেষ প্রশ্ন। এখান থেকে বলো যে ফলটির নাম কী হবে। যদি বুদ্ধিমান হও তাহলে তোমরা বলতে পারবে যে এখানে ফলটির নাম কী হবে। এক জায়গায় আছে আচার, এক জায়গায় আছে পেন এবং আরেক জায়গায় আছে বল।
ওকে, যদি তোমরা বুদ্ধিমান হও তাহলে বলবে ফলটির নাম কী হবে। বুদ্ধিমানেরাই শুধু এই প্রশ্নের উত্তরটি দিতে পারবে, ফলটির নাম কী হবে। ওকে, আপেল। ওকে, গুড, ফলটির নাম আপেলই হবে। ওকে ওকে, আপেল তোমরা পেরেছো, আমি তবুও উত্তরটি দিয়ে দিই, আপেল। ওকে, আজকে এই পর্যন্তই ছিল। আবারও আসবো অন্য কোনো দিন লাইভে, সেদিন আবার কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো টাটা, গুড বাই, ধন্যবাদ।